উঠো মরার বেটা মরা, নামনি আজকে আসুক, ওর ব্যবস্থা করব। জানো কি বলবো আর দুঃখের কথা তোমাদেরকে, এই মুখ পোড়া নামনির অত্যাচারে আমার জীবনটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। এই নামনির কাছে কোনো সুখ সুখ কিছু পেলাম না, তাই আজকে আসুক, আজকে মুড়ো ঝাঁটা দিয়ে ওকে ঝেঁটিয়ে বিদায় করব।
সব মিছে কথা বলছি গো খালা, এত সুখ কোনো শালা দেয় না। আমি প্রত্যেক দিন আমি ওকে যা খেতে দিই, দিনে একবার করে খাইতে দিই। না না, এত গরম যে কোন শালা করলো।
তাই কথা বলে কি জানো, হলুদ জব্দ শিলে আর এরকম ভাতার জব্দ কিলে। আজকে আসুক, বলি শোনো গো ও ভাবিরা, বোনেরা, চাচিরা, স্বামী কি করে জব্দ করতে হয় তোমরা আমার কাছে শিখে নিবে। আজকে আসুক না মনি,
ও ও বৌদিরা, ও ভাবিরা, নিজের নিজের ভাতার যদি জব্দ করো তা শিখে নাও। দেখো, এটা হলো ভাতার জব্দ করা মেশিন। বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে, তোরাও শিখিলে আর এরকম মাকি জব্দ দেড় হাত পাচুনে পাচুন করি তুই দিবি টেরি বেরি করবার।
ওই না মনে বলা উঠোকে ধরবো, চিৎ করে ফেলবো, তার বুকের উপরে চাপবো, 5 কেজি কলাই ভাঙবো। আজকে আসুক না মনে বাড়িতে, ওলা উঠো ছানাকে গঙ্গায় ভরাকে দেবো আচ্ছা করে, তোমরা দেখবে।
এই ছোড়া, এই ছোড়া, তোকে ডাকছ তো যা, মেলা সাউন্ড আছে আবার কি তোমার কথা আমি তো কেন তুমি কানে ঠসা নাকি শুনতে পারো না? এত সাউন্ডে সাউন্ড লাগবে না। না, বউকে যদি ভালোবাসতে হয় তো বউকে একটু ভালোবাসা আদর করে ডাকতে হয় না কি গো বিয়াই? বলি কই রে বহু,
বলি কি রে ছুরা,
দেখো খালা মাগির ভাষা দেখো। না না, আমি আদর করে ডাকছি কই রে বউ, তো আমাকে বলছি কেবে ছোঁড়া। খালা এ মেয়েটাকে তো বিয়ে করার কথা ছিল না, এই আমার খালাই সর্বনাশটা করলো। ওই খালাই আমাকে বললো, লে ইনসান মেয়েটাকে বিয়ে কর, চার বংশ ঘরের মেয়ে, বছর বিয়ে নি না, বছর বিয়ে না বললো বছরে তিনটে করে বাচ্চা হবে, একটাও হয় না। না খালা বললো যে না বলে আমি বিয়েটা বাবু করতাম না। আজ আমি ডাকছি কই রে বউ, তো আমাকে বলছি কেবে ছোঁড়া। আমি ছোঁড়া লই তোর মায়ের ওই ধানের গোড়া। আজ এমন মার মারবো রে ভাই, মারি চটোর মোবিল বার করে ছাড়বো।
তোমরা দেখবে আজকে, আজকে তোমরা দেখবে, শুধু
যে আটকাবে তাকেও মারবো, কত মারবো, যে আটকাবে তাকেও মারবো। আজ
তোমরা শুধু দেখবে আজকে, খালি তোমরা শুধু দেখবা আজকে কি শাস্তি করি, তোমরা শুধু দেখবা।
শুধু আমার রাগটা দেখলি ভাই।
না মনে বলো
এবার দেখ কেমন দিলাম,
কি গো, ও আমাকে দিল না, আমি ওকে দিলাম।
দেখ কেমন দিলাম। এই কে দিল গো?
তাই তোমরা ন্যায্য কথা বলবে কিন্তু বলদিলাম।
না না, ও তো পড়েছিল আর তলায় তলায় তল গুতুগুনা কে দিল। বেটা ছেলে মেয়ে ছেলে বেটা ছেলে ওপরে থাকলেও লাভ, নিচে থাকলেও লাভ। দেখ
এই মুখ পুরা, সকাল থেকে কোথায় গিয়েছিলে?
কেন তোকে বললো কেন?
কোন মাগির বাড়ি গিয়েছিলে?
এই মাগির কথা বলবি না, এই মাগির কথা বলবি না, এই মাগির কথা।
কোন মাগির বাজার করে দিচ্ছিলে? কোন মাগির জল এনে দিচ্ছিলে? কোন মাগির হুকুম শুনছিলে?
তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের কাছে।
বাড়ি এসো, বাড়ি এসো বলছি, বাড়ি এসো বলছি। এই না মনে উলা উঠো, বাড়ি আয়। তোরই একদিন কি আমার। ওরা উলা উঠে বাড়ি আয়। ওরা তোর বাপের একদিন কি তোর একদিন।
আমি নয়, আমি দেখ দেখ কেমন
হ্যালো, এই তুমি আমার মাকে কেন গাল দিলে?
গাল দিলে।
কিসের জন্য?
এই তোর মাকে গাল দেবো কেন?
কেন আমার মাকে গাল দিলে?
কোন শালা তোর মাকে গাল দিলে?
এক্ষুনি তুমি আমার মাকে গাল দিয়েছো।
ওই তোর মাকে গাল দিলাম।
ওই তো বলে তোর মায়ের।
কি কি তোর মায়ের কি বললাম তোর মায়ের?
আমার মায়ের কি? তুমি তো বলে তোর মায়ের।
না, তুই বলছিলি কোন মাকে ঘরে ছিল, তোর মায়ের কাছে গেছিলাম তাই বল। তোর মায়ের আবার কি বললাম?
ওই আমার মার কাছে কি জন্য গিয়েছিলে?
কেন তোর মা কত ভালো, তা তুই কেমন লোকের মেয়ে লেগে বলছিস কোন মাগের ঘরে ছিল, কোন মাগের বাজার করছিলা, কেমন বলছিলা, কেমন লাগলো?
আমার মা ভালো না? হ্যাঁ গো, এদিকে এসো।
হ্যাঁ কি হয়েছে?
আমার মা ভালো না?
হ্যাঁ তোর মা কত ভালো।
এই আমার মা ভালো না?
তোর মায়ের কথা বলবো কোনো শুনবি?
এই তুমি জানো, তুমি জানো আমার মা কত সুন্দর গায়?
কেন কেন কেন?
তুমি জানো? সবাই জানে আমার মায়ের নামে 10 গ্রামে নাম আছে।
আগো আরে দাঁড়া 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 দাঁড়া, তোর মা যে অত ভালো গায়, তা আমাকে বললি না কেন আগে?
আমার মাকে 10 গ্রামে চিনে। হ্যাঁ, কেন?
আমি গরু কিনতাম না তাইলে, তোর মায়ের দুধ খেতাম তাইলে।
কি করতো?
দেখো গো, বললো না আমার মা ভালো গায়, ক কেজি করে দুধ দেয়,
আরে দুধ দেওয়া গাই নয়, আমার মা 10 গ্রামে চিনে মানে আমার মা ভালো গান গায়।
তাইলে আবার কোন গায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গান গায়। আর তো আমি মনে করছি তোর মা ভালো গায়, জার্সি না হলস্টার তাও ঠিক নাই।
ওই
এই এই তোর মায়ের কথা বলবো ও চাচা, এর মায়ের কথা বলবো গো?
বলো আমার মায়ের কথা, বলো আমার মায়ের কথা।
ও চাচা, এর মায়ের কথা বলবো গো?
হ্যাঁ বলবো। এই এই, ও চাচা মানা করছে কেন গো?
চাচা মনে হয় মানা করার ব্যাপার আছে, চাচার মনে হয় তোর মায়ের সাথে ইন্টু মিন্টু ছিল না।
মিথ্যে কথা
না না, তা নাইলে চাচা মানা করবে কেন?
হতেই পারে না।
এই বিয়ার এর মায়ের কথা বলবো?
বলো।
এই ছোড়া, তোর বিয়ায় কে হবে? তোর বাপ আমার বিয়াই হয়? ছোড়া কি হারাম হবে? এই তাহলে তোর মায়ের কথা শুনবি।
হুম, সেদিনকার কি?
সেদিনকে তোদের বাড়ি যাচ্ছিলাম, আর তোর মা পুকুরের ঘাটে শাক ধুইছিল, আর আমি সেই দিক দিয়ে যাচ্ছি, দিয়ে তোর মাকে দেখলাম এমনি করছি,
হ্যাঁ, আমার মা পুকুরের ঘাটে ধুচ্ছিল। হুম, দিয়ে
আর তোর মা খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে,
তা দিবে না, জামাই বলে কথা, মাথায় কাপড় দেবে না?
আর দেখছি আমি হ্যালোজিন ঢাকছি।
তুমি সত্যি অসভ্য মানুষ বলে দিচ্ছি।
কেন কেন কেন?
তোমার শাশুড়ি, তোমার কি লাজ লজ্জা কিচ্ছু নেই?
তা তোর মায়ের হ্যালোজিন বার করে বসে থাকবে, তা আবার কে জানে?
এই জামাইকে দেখে ঢাকা ঢুকি করবে না?
এইবার তখন দেখছি আবার এমনি করে কাপড় তুলছে, এমনি করে এমনি করে
ভিজে যাবে, ভিজে যাবে, ভিজে যাবে, ওই জন্য।
ভিজে যাবে বলে তুলছে, তো আমি কি করে জানবো না কি গো বাবা?
হুম,
এইবার দেখছি কাপড়টাকে এমনি করে ধরলো, এ দেখ খালা শুধু ছিল, এই দেখ, এই দেখ আমার খালা।
ধরলো। ও বাবা গো,
এইবার দেখছি তোর মা কাপড়টাকে এমনি,
আমার খালা ডিম নিয়ে এসছে, ডিম নিয়ে এসছে।
না না খালা হাওয়া দিবে, এই তো মশা তাড়াবে, খালা মশা তাড়াইছে এই দেখ। এইবার তখন দেখছি তোর মা এমনি করে কাপড়টাকে ধরলো, দিয়ে ঝুড়িটাকে চাকিয়ে ধরলো, মন কর ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছে,
ধরলো, ধরলো, পড়ছে।
আর সে তোর মা কি করছে, ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়া টানে টানে তোর মা
আমার মা কি করছে? হুম, টানে টানে কি? আমার মা কি?
নি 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 নি
এই না মনে বলবে কি না?
কাছে আসবি নি, কাছে আসবি নি,
বলো আমার মা কি করছে, তাড়াতাড়ি বলো।
হুচুক করে বলে আমি তো পুচুক করে পালাবো না।
বলতেই তোমাকে হবে।
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়ার টানে টানে তোর মা ওই
পড়ছে। হুম, আমার মা। এই তুমি বলবে না কাকা, তুমি বলবে না?
এই ছোড়া বল না, সে কথাটা বল, এই মুখে দেবে টানা করতে কি আছে বল না বল।
ও কেন বলবে?
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়ার টানে টানে তোর মা দেখছি ছর করে মুছছে।
পড়ছে। ছি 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 ছি। হ্যাঁ গো, আমার মা ওই কাজ করছিল, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে।
হ্যাঁ আমি একলা দেখছিলাম নাকি, ওই তো কালো মাসি শুধু দেখছিল।
কে দেখছিল? এই শোনো, তোমার গোষ্ঠী থেকে, তোমার বংশ থেকে, তোমার থেকে আমার মা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ তোর মা কত, হ্যাঁ আমি ভালো নাই।
তুমি কত ভালো, তুমি ভালো।
কি খুঁজছে, কি খুঁজছে গো, কি খুঁজছে তুমি নিচে কেন?
হ্যাঁ তুই ছেলে হয়েছে নাকি? ওই তো একটা পুচুক করে বেরিয়ে পালিয়ে গেল কিন্তু। হ্যাঁ
এইটা দরজা খোলা আছে, ওই দরজা দিয়ে গেল।
ও আমি মনে করছি তো তুই ছেলে হয়ে বেরিয়ে হেঁটে চলে গেল।
এই শোনো,
আমি মনে করছি একটা তো ধরতে পারলাম না, এবার যেটা বেরোবো ওইটা আমি ধরে নেবো।
মুখ পুরা মুখ, শোনো, তোমার থেকে তোমার বংশ থেকে আমার মা অনেক ভালো।
হ্যাঁ কেন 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 তো আমি কি করলাম?
তুমি কি করেছো? তুমি যা কাজ করেছো, ওই শিয়ালের মেলাতে মুখ দেখানো মুশকিল।
কি করেছি কি করেছি? হ্যাঁ কেন শিয়ানা শিয়ানা কি কি করলাম?
তো শিয়ালের রাত্রে গান শুনতে গিয়ে তুমি কি করেছো?
কিছু করি না।
পেট ভরে বন্ধুরা মদ খেয়েছো, গলা অব্দি গিলে নিয়ে, এমন গিলার গিলেছ যে সামলাতেও পারো।
হ্যাঁ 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 দিয়ে হ্যাঁ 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 কি কি করেছিলাম? মদ খেয়ে।
সেই মদ খেয়ে কি করছিলে জানো?
কেন আমি মদ, হ্যাঁ হ্যাঁ পুকুর পুকুর
সেই মাঝার থেকে বেরিয়ে এসে ওই একটা লেলা আছে পুকুর, ওই বাথরুমের সামনে তুমি পড়েছিলে। এই শিয়ালের পাড়ায় যত মানুষ, যত মেয়েরা মাঝারে এসেছে, তোমাকে ওইভাবে দেখেছে। গো কি করেছিলে, কি করে পড়েছিলে জানো?
কি করে
তোমার গায়ে একটা কাপড় ছিল না, ন্যাংটো হয়ে পড়েছিলে।
নাম তো হয় নাকি?
না নামনি লাজ লজ্জা সবকিছু খেয়ে নিল গো।
এই মেয়েগুলো সব এসে বলছিল তোকে নাকি?
সবাই যারা যারা মাঝারে এসেছে সবাই দেখেছে।
মেয়েগুলোরও তো স্বভাব খারাপ, তোমাদেরও তো স্বভাব খারাপ কেন?
কেন স্বভাব কেন খারাপ হবে?
কেন মেয়েগুলো দেখলো যে আমি ন্যাংট হয়ে চিত হয়ে পড়েছিলাম, তা মেয়েগুলোকে একটু উপকার করলো না?
কি করবে?
কেন সায়াটা খুলে ঢেকে দিল না?
ছি ছি ছি। এই ওই কথা শুনলে তোমাকে মারবে।
হ্যাঁ কেন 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 কেন?
তোমাকে ওই সায়া খুলে ঢাকবে কেন?
না না তোমাকে বেশ বলতে পারছি, দেখা তোর ভাতার ন্যাংট হয়ে পড়ে আছে, তো সায়াটা খুলে ঢেকে দিলে ক্ষতি হতো না।
এই ও যদি সায়া খুলে, ও যদি সায়া খুলে, তো ও তো তোমার মতো কি বলে।
হ্যাঁ তা ও একটু মানে একজনের উপকার করতে গেলে আরেকজনের ক্ষতি হইলে কোনো দোষ থাকে না।
এই শোনো, মাথা গরম করো না, তোমার ভাত আমি খাবো না, খাবো না।
হ্যাঁ কি হয়েছে? কার মাথা গরম? কেন ভাত খাবি না? কিসের জন্য খাবি না?
তুমি কাপুরুষ, তুমি খেতে দিতে পারো না, পড়তে দিতে পারো না।
এই মদ, মদ এখন কোন শালা খায় না রে?
মদ খাওয়া স্বামীর ঘর করবো না।
মদ কোন শালা খায় না? এই যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে।
এই কি আন্দোলন করবে?
এই দেখ আন্দোলন চালাবো মদের জন্য। যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে। মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
ওই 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 ওই
মদের যা ভক্ত আছে অন্য কারো নাই, তোকে ছেড়ে দেব তবু মদ ছাড়বো নাই। মদের যা ভক্ত আছে অন্য কারো নাই, বউ ছেড়ে দেব তবু মদ ছাড়বো নাই।
কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। হ্যাঁ, মদ খাওয়া ছাড়বে লাই।
শোনো।